এরা কার কি বলছে? চার পাঁচটা গ্রামের নাম বললেন তো, কোন গ্রাম থেকে এসছে? দিদি আবার গ্রামগুলোর নাম বলেন তো, কোন গ্রামগুলোর নাম বলছেন? আমার মনে নেই কি কি গ্রাম ছিল যে গ্রামের লোকেরা এসেছিল। চারটে গ্রামের লোকেরা এসে বলছিল, গ্রামগুলোর নাম বলুন।
হিজলতলা, সামসাদগঞ্জ, সুলিতলা, দিঘলি।
এই গ্রামগুলো থেকে লোকগুলো এসেছিল। আর আর আছে?
না, আমরা
এই এই চারটে গ্রাম থেকে লোকগুলো এসেছিল। এই গ্রামগুলো কি বাংলাদেশে?
ওরা গ্রাম থেকে এসছে মুখ বেঁধে বেঁধে, তা বলছে বাইরকার লোক বান করে বলছে, চিনতে পারছি, তা বলছে বাইরকার লোক আমরা।
পুরো প্ল্যান করে চলছে।
করেছে ওরাই মারছে, ওরাই কাটছে, আর ওরাই ফাঁসাচ্ছে, আর ওরাই হিন্দু হিন্দুর গ্রামে আসছে, মারছে, জোর করছে, আর ওরাই ফের হিন্দুরাকে ফাঁসাইছে। হিন্দুরা যাইবি না অন্যায় কাউকে ক্ষতি করতে, বোম চালাচ্ছে।
আর এত কিছুর পরেও তোহা সিদ্দিকী বলছেন শুধু শান্তি রক্ষার দায় মুসলিমদের নয়, হিন্দুরা কি করবে তাহলে? মুখ্যমন্ত্রী এত কথা বলার পর।
ত্বহা সিদ্দিকী সাহেব মুখ্যমন্ত্রীর আশকারাতে এত বড় বড় কথা বলছেন। এটা যদি অন্য কোনো রাজ্য হতো না, এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলার বলার জন্য ত্বহা সিদ্দিকী সাহেব জেলের ভিতরে থাকতেন। এটা যদি যোগী সাহেবের রাজত্ব হতো, ত্বহা সিদ্দিকীকে কান ধরে জেলের ভেতরে থাকতে হতো এই ধরনের উস্কানিমূলক কথা বলার জন্য। এ বুড়ো হয়ে গেছে, তার লজ্জা লাগে না? আপনি কোন ইসলামের কথা বলেন? কোন ইসলাম ধর্মের শিক্ষা দিন যে যারা বলে মহিলার বুকের গিয়ে কাপড় টেনে ধরতে, এটা ইসলাম?
রাস্তা দিয়ে বেরিয়ে দিতে যাবো, তা মুসলমানের ছেলেগুলা ঠিস মারবে, আর মুসলিমের ছেলেগুলা এই মুসলিমের মেয়ে যায় তো হিন্দু ছেলে কত কয়টা ঠিস মারে, কয়টা ঠিস মারে।
দেখুন বুকের ব্যথা এদের কতটা।
আর আর হিন্দুর মেয়েকে টিভিতে দেখা দেখাও না, টিভিতে দেখো, মোবাইলে দেখো, সব কিছুতেই বেশিরভাগ হিন্দু মেয়েকে ক্ষতি করছে। তাও তো হিন্দুদের সব কিছু জেনেও সহ্য করে থাকছে, অন্যায় করতে যায় না কো। তারপরে ওদের বের বেশি রক্ত
এরপরেও এরা এই ধরনের কথা বলছে, যে কথা অত্যন্ত উস্কানিমূলক, এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারির উপস্থিতিতে বলা হয়েছে এগুলো কথা।
মারবে, তাও নিচে মুড়ি করে আমরা চলে আসবো, ঝগড়া করবো না।
চিফ সেক্রেটারির উপস্থিতিতে এগুলো বলা হয়েছে।
আজ স্বরাষ্ট্রমন্ত্রীকে ষড়যন্ত্রকারী বলে করে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী।
না না, আমি মাননীয় মুখ্যমন্ত্রী একটু সাংবিধানিক পদে বসে থেকে সাংবিধানিক পদে বসে থেকে এই ধরনের কেয়ারলেসলি কথা বলতে পারেন কি করে? কোনো তথ্য প্রমাণ নেই। একজন স্থানীয় লোক তো ভিডিও করবে রে ভাই, যে হ্যাঁ বিএসএফ দরজা খুলে দিয়েছে, হাজারে হাজারে মানুষ ঢুকছে বাংলাদেশ থেকে, তাহলে দাঙ্গা লাগাতে। যখন পিএফআই এর সভা হয়েছিল, মনে ছিল না মাননীয় মুখ্যমন্ত্রী যে পিএফআই এর অ্যারেস্ট করা উচিত? পিএফআই এর সভায় আপনার বিধায়ক মনিরুল গেছিল, সেদিনই তো মনিরুলকে কান ধরে উঠবোস করানো উচিত ছিল। তখন পিএফআই কে আশকারা দেবেন, দুধেল গাই বলবেন, আর পরে সেই পিএফআই তো লাথি মারবেই। এখন আমরা ডিজি অফিসে যাব এবং ডিজি সাহেবের সাথে এদের সাথে দেখা করাবো, এবং এরা নিজের মুখে ডিজির কাছে, ডিজি পুলিশকে তার নিজের কথা, নিজেদের দুঃখ দুর্দশার কথা বলবে। সবাইকে ধন্যবাদ।